নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো এইখানে আরুষ আর আরুষের বাবা ঠাকুরের পায়ে এখন আবির দিচ্ছে। আরুষের বাবা এখন স্নান করলো, ওই জন্য ওনাকে বললাম ঠাকুরের পায়ে আবিরটা দিয়ে দিতে। আমার একটু অসুবিধার কারণে আমি পারিনি। তো এখানে আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি, ঠাকুরের পায়ে আবির দেওয়া হয়ে গেছে। তো এখন আমরা বেরিয়ে যাব আমার বড়দি বাড়িতে। আর আমরা যে বড়দি বাড়ি যাচ্ছি দিদি কিন্তু এখনো জানে না।
চলে যাচ্ছি গো।
না তুমি থাকো না,
আমি টাটা। একটা মিষ্টি দিলা না কিন্তু।
টাটা করে দাও।
আমাকে আমাকে Bye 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 bye.
তো আমরা বেরিয়ে পড়েছি। তো আমাদের বেরোতে বেরোতে অনেকটাই দেরি হয়ে গেছে। আসলে আমরা একটু দেরি করেই বেরিয়েছি, গরমের দিন একটু লেট করে বের হলে কোনো ব্যাপার নয়। আর আস্তে আস্তে প্রায় সন্ধ্যা লেগে গেছে, দেখতেই পাচ্ছেন অনেকটা কিন্তু অন্ধকার হয়ে গেছে। আর এই সাইডের লাইটগুলো কিন্তু সব সোলারে চলে। তো দেখতে দেখতে কিন্তু পৌঁছে গেছি আমরা এলাম বাজারে। আর এখান থেকে এখন আমরা নিয়ে নিলাম একটু মোমো। আর তারপরে আমরা সোজা এখন চলে যাচ্ছি দিদিদের বাড়িতে। দিদিদের গ্রামের রাস্তাতে ঢুকেও গেছি। রাস্তাটা এতটা পরিমাণে নির্জন দেখে মনে হচ্ছে দেখুন কেউ এখানে থাকে না, পুরোপুরি জঙ্গল। আসলে দিদিদের বাড়িটা কিন্তু অনেকটা গ্রামের দিকেই।
পুচকি না? না না, এই থাকো।
মাসি কপালে দক্ষিণে। হ্যাঁ, ওরা এলাম বাজার আইছে আর মিথ্যে কথা কয় যে আসে।
লালি লালি
কয় না।
আসো।
এই আচল দেরি থাকে কে? এত এত আচল দেরি থাকে কে?
দেখো দিদুন ফোন করিচ্ছে। দিদুন দিদুন আইসে না, কথা কও। হ্যালো, কথা কও। দিদুন দিদুন
দাঁড়া, এখন ঢং হবে কত।
কথা কবে না, রং হচ্ছে।
আসলে দিদিকে বলে আমরা আসিনি, আমরা ভেবেছিলাম কালকে বিকেলবেলাতে আসবো, কিন্তু আরুষির বাবা বলল যে আজকেই যাবে, কারণ কালকে যেহেতু ছুটি আছে তো কালকে যদি যায় তাহলে অনেকটা অসুবিধা হয়ে যাবে, ওই জন্য আজকেই আমরা চলে এসেছি। এখানে পুচকি নিয়েছিল গ্রাম থেকে ফুচকা, আর আমি নিয়ে এসেছিলাম এই যে মোমো। তো সবাই মিলে এখন এই যে মোমো খেতে বসে পড়েছি।
আর আরুষও তো পুচকির সাথে খেলতে শুরু করেছে, ওর দিদি আর ও যেখানে থাকবে সেখানে তো কোনো ব্যাপারই নাই। আসলে ছোট মানুষ যেখানেই থাকুক না কেন বাচ্চা কাচ্চা একসাথে হলে ওরা ভীষণ আনন্দ হয়, আমাদের থেকে ওদের আনন্দটা একটু বেশি হয়। আর কাল থেকে বাড়িতে নিরামিষ শুরু হয়ে যাবে, গ্রামে কীর্তন, ওই জন্য ওই জন্য একটু চিকেন মোমো নিয়ে এসেছিলাম। তো এখানে সবাই মিলে মোমো খাচ্ছি। ব্যাস আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো টাটা।